যদি কোনো যুবকের বিয়ের বয়স হওয়া সত্ত্বেও সে তার ক্যারিয়ার বা কোনো ভালো চাকরির কারণে বিয়ে করতে না পারে এবং সে ধরনের এবং কোনো ধরনের জেনা হয়, তাইলে এই জেনার কারণে কি তার পিতামাতার কোনো গুনাহ হবে? একাকী হাত তুলে মোনাজাত করার পর কি হাত মুখে মোছা যাবে? দুই নম্বর প্রশ্ন, নামাজ যদি কোনো ওয়াক্তে কাজা হয়ে যায়, ওই কাজা নামাজ আদায় করার পর উক্ত নামাজ কাজা হওয়ার কারণে কি কোনো গুনাহ হবে? হ্যাঁ, গুনাহ হবে। যদি কেউ ইকামত শুদ্ধ বা সঠিকভাবে না হয়, তাইলে ওই ইকামতের কারণে কি নামাজের কোনো ক্ষতি হবে না? বর্তমানে অনেক মুসলিম ভাই বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে, যেমন পূজা, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি অনুষ্ঠানে গিয়ে তাদের শুভেচ্ছা জানায় অথবা তাদের অনুষ্ঠানে গিয়ে একাকার হয়ে যায়, মিলে আনন্দ উদযাপন করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এরা কি ইসলামিক দৃষ্টি? আমাদের এলাকায় পাঁচ ওয়াক্ত সালাত পড়ে এইরকম অনেক বয়স্ক লোক ও মা বোনেরা জি বাংলা, স্টার জলসা ইত্যাদি বিভিন্ন চ্যানেল, বিভিন্ন নাটক চরম মাত্রায় আসক্ত। আমার আপনার মাধ্যমে তাদের জন্য নসিহা। বিবাহ, ইদানিং বিবাহ বার্ষিকী, জন্মদিন ইত্যাদি খুব কষ্ট করে, হ্যাঁ খুব ঘটা করে কেউ কেক কাটা ও খাওয়া দাওয়া ইত্যাদি উদযাপন করে হয়, এগুলো শরীয়ত সম্মত। আর এইসব অনুষ্ঠানে শুভেচ্ছা জানানো অথবা অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে কিনা? এই এলাকার নারীরা পর্দা সম্পর্কে খুবই উদাসীন। পর্দা যদি তার না থাকে তাহলে সেই নারী হলো কিভাবে, মুসলিম নারী হলো কিভাবে? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন আছে, আমার ক্লাস আছে, আমি জন্য দ্রুত চলে যাব। প্রথমত প্রশ্ন হলো, আসসালামু আলাইকুম শেখ, একাকী প্রথমত প্রশ্ন হচ্ছে শেখ, একাকী হাত তুলে মোনাজাত করার পর কি হাত মুখে মোছা যাবে? দুটো বিষয় বলি। প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে মোনাজাত করা এটি একজন ব্যক্তির বিনয় এবং নম্রতার অন্তর্ভুক্ত, এটা বিনয়ের অন্তর্ভুক্ত। কিন্তু এটি জনসমক্ষে না হয়ে, সকলের সামনে না হয়ে একাকী হওয়া উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা, যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেছেন, অন্য সকল নবীরা আল্লাহর কাছে প্রার্থনা করেছেন গোপনে, একাকী। বদরের যুদ্ধের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী, সকলকে নিয়ে নয়, কিন্তু তিনি একাকী তাহাজ্জুদে সালাত আদায় করে তিনি আল্লাহর কাছে হাত তুলে তিনি কেঁদেছেন। সহিহ বর্ণনা, আপনারা বদরের যুদ্ধের আগের ঘটনা জানেন। এবং তার মাথা থেকে কাঁদতে কাঁদতে তার মাথা থেকে কাপড়টি পড়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড়টি উঠিয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াকফি, যথেষ্ট হয়েছে, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। রাসূল কাঁদছেন এবং দোয়া করছেন হাত তুলে। তো ফলে এটি উত্তম। কিন্তু দোয়ায়ের পর মুখ মোছা যাবে কিনা, একটি সহিহ হাদিসেও মুখ মোছার ব্যাপারে আসেনি, বুঝতে পেরেছেন? একটি হাদিসেও আসেনি, যতগুলো হাদিস এসেছে সবগুলো হাদিস দুর্বল। ফলে এই কাজটি, মুখ মোছার কাজটির ব্যাপারে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, grand Mufti of Saudi Arabia, আপনারা জানেন এই সময়ের বিশ্বের সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন তিনি ছিলেন, মারা গিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তিনি বলেছেন আল আমরু ফি হাযা ওয়াসিউন, এই ক্ষেত্রে বিষয়টি প্রশস্ত। এর মধ্যে ওলামায়ে কেরামের কেউ কেউ বলেছেন এটি করা যাবে, মুস্তাহাব, কেউ কেউ বলেছেন না এটা করা যাবে না। দুইটা ভাগে বিভক্ত ওলামায়ে কেরাম হাদিসের উপর ভিত্তি করে। তিনি বলেছেন এই ব্যাপারে আমার মত হলো এ ব্যাপারে বিভক্ত, এই ব্যাপারে কেউ যদি চায় তিনি করবেন, কেউ যদি না চায় তিনি করবেন না, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। অতএব আমরাও শেখ বিন বাজের কথাটি আপনাদের কাছে পৌঁছে দিলাম। পাবলিকলি এটি করার দরকার নেই, আপনি যখন আপনি এলাকি করেন তখন আপনি ইচ্ছে করলে মুছতে পারেন, নাও মুছতে পারেন। যেহেতু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, আমি বলবো মোছার প্রয়োজন নেই। আপনি তো প্রার্থনা করেছেন আল্লাহর কাছে, তাওয়াদু মানে হলো তার কাছে প্রার্থনা করা। এবং ইবনে হাজার আসকালানি তিনি বলেছেন আমি এভাবে একটা হাত আর একটা হাতের সাথে মিলিয়ে এভাবে, কারণ এতে আরো তাওয়াদু অনেক বেশি বাড়ে, এভাবে নয়, এভাবে আমি দোয়া করতাম এবং আমি মাসে করতাম, মানে মুখটা আমি মুছতাম দোয়ার পর। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলছেন। তো যাই হোক, এ ব্যাপারে কথা হলো আপনি করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু সহিহ হাদিসে এই ব্যাপারে কোনো প্রমাণ নেই। দুই নম্বর প্রশ্ন, নামাজ যদি কোনো ওয়াক্তে কাজা হয়ে যায়, ওই কাজা নামাজ আদায় করার পর উক্ত নামাজ কাজা হওয়ার কারণে কি কোনো গুনাহ হবে? হ্যাঁ, গুনাহ হবে, যদি কাজা আপনি ইচ্ছা করে করে থাকেন। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সালাত নির্ধারিত সময় আদায় করতে হয়, এর বাইরে সালাত আদায় করলে আর এটা সালাত হয় না। আদা মানে হলো নির্ধারিত সময় পড়তে হয়, এর বাইরে পড়লে আর সালাত হয় না। যেভাবে আদায় করা দরকার ছিল তা হয় না, কারণ সময়ের মধ্যে সালাতু আলা ওয়াক্তিহা, সময়ের মধ্যে সালাত আদায় করতে হয়। কোনো ব্যক্তির যদি শরঈ কোনো ওজোর থাকে, শরঈ ওজোর মানে হচ্ছে যেমন তিনি সফরে আছেন, তাহলে দুই ওয়াক্ত সালাত একসাথে পড়া যায়, জোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে। অথবা তিনি ঘুমিয়ে পড়েছেন, ঘুম থেকে তিনি উঠতে পারেন নাই, অথবা তিনি ভুলে গিয়েছেন যার কারণে তিনি পড়তে পারেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম ঘটেছে যে তিনি ঘুমিয়ে গিয়েছেন, উঠতে পারেন নাই, বুখারী হাদিসে এসে ফজর পড়তে পারেননি, অথবা ওই যে খন্দকের যুদ্ধে আসর পড়তে পারেননি, এরকম ঘটনা ঘটেছে। তো সেই ক্ষেত্রে এই শরঈ ওজন থাকলে পরবর্তী তিনি আদায় করে নিলে তাতে কোনো গুনাহ হবে না। কিন্তু আপনি ইচ্ছা করে সময়মতো সালাত আদায় করেন নাই, আপনার দুটো বিষয়, একটা হলো আপনি তার জন্য তওবা করবেন, কারণ কবিরা গুনাহ হয়েছে সময়মতো সালাত আদায় না করার কারণে, কিন্তু সালাত কিন্তু আপনার কাছ থেকে রহিত হয়ে যায় নাই, আপনাকে তওবা করতে হবে এবং পরে সালাত আদায় করে নিতে হবে। পরে সালাত আদায় করলে, যেহেতু আগে আদায় করেনি, তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, that is a different issue. কিন্তু আপনার গুনাহ হবে, গুনাহগুলো তওবার মাধ্যমে ক্ষমা হয়ে যেতে পারে, কিন্তু গুনাহ হবে এতটুকু নিশ্চিত, কারণ আপনি সময় মতো সালাত আদায় করেননি, তওবা করতে হবে। আর তওবার বিষয় হলো আল আযম আল্লাহ আল্লাহ ইয়াউদা ফি হাদা, আযম এই সিদ্ধান্ত যে তিনি আর এই কাজ কখনো করবেন না, এটা মানে হলো তওবা, এটা কমিটমেন্টের নাম।
যদি কেউ ইকামত শুদ্ধ বা সঠিকভাবে না হয় তাইলে ওই ইকামতের কারণে কি নামাজের কোনো ক্ষতি হবে না? নামাজের শর্তের মধ্যে ইকামত নাই, নামাজের শর্তের মধ্যে ইকামত নেই, বুঝতে পারেননি? নামাজের শর্তের মধ্যে আজান নেই, আজান না হলেও সালাত আদায় হবে, একামত না হলেও সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সালাত আজান হলো সালাতের ব্যাপারে মানুষকে জানানো যে সময় হয়েছে, একামত হলো যারা উপস্থিত তাদেরকে জানানো যে এখনই নামাজ শুরু হবে। এই দুটো অ্যানাউন্সমেন্ট হলো আজান এবং একামতের উদ্দেশ্য। এবং অধিকাংশ ওলামায়ে কেরামের মধ্যে একামত দেওয়া হলো সুন্নায়ে মুআক্কাদা। যদি ইমাম আহমদ আল হাম্বলের মাসলাক অনুসারে এটি ফরজে কিফায়া, কিন্তু অধিকাংশের মধ্যে এটা হলো সুন্নাতে মুআক্কাদা, অতএব এটা না করলেও না করলেও সালাত হয়ে যাবে। সালাতের যে ফরজ, এই ফরজের মধ্যে একামত আছে নাকি? কোনোদিন শুনেছেন আজ পর্যন্ত? শুনেন নাই সালাতের ফরজের মধ্যে। ফলে একামত কেউ বিশুদ্ধ যদি নাও দেয় তাহলে সালাত হয়ে যাবে। সালাত না হওয়ার ইস্যু না, ইস্যু হলো একামতটি কেন তিনি শুদ্ধ করে দিতে পারবেন না? এটা তো একটা অ্যানাউন্সমেন্ট, এটা বিশুদ্ধ উচ্চারণ আছে, আল্লাহ রাসূলের সূত্রে কিভাবে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বলা আছে, তিনি শুদ্ধ করে কেন দিতে পারলেন না? যিনি শুদ্ধ করে দিতে পারেন তিনি কি একামত দেবেন। আর ইমামের দায়িত্ব হচ্ছে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানা, সালাতের সকল মাসলা মাসাইলগুলো জানা, এটা হলো ইমামের দায়িত্ব। সুন্নাহ অনুসারে সালাত পড়াবেন এবং সালাতের যেই কোরআন তেলাওয়াত আছে এটি শুদ্ধ করে পড়বেন, নাহলে তিনি ইমামতি করতে পারবেন না কোরআন তেলাওয়াত শুদ্ধ না হলে। যদি কোনো যুবকের বিয়ের বয়স হওয়া সত্ত্বেও সে তার ক্যারিয়ার বা কোনো ভালো চাকরির কারণে বিয়ে করতে না পারে এবং সে ধরনের এবং কোনো ধরনের জেনা হয়, তাইলে এই জেনার কারণে কি তার পিতামাতার কোনো গুনাহ হবে? না, পিতামাতার গুনাহ হবে কেন? পিতামাতা তো তাকে বিয়ে করতে নিষেধ করেনি, সে তার নিজের ক্যারিয়ার অথবা ভালো চাকরির কারণে সে নিজে বিয়ে করেনি, অথবা পিতামাতাকে সে বলেনি, এটা তার নিজের দোষ। অথবা পিতামাতা তাকে বলেছে তোমাকে বিয়ে করাবো না ভালো ক্যারিয়ার না হলে অথবা ভালো চাকরি না করলে, তাহলে পিতামাতার দোষ হবে। অতএব বিষয়টা তো স্পষ্ট করতে হবে আমাদেরকে। যদি এটি পিতামাতার কারণে হয় তাহলে পিতামাতা এর জন্য দায়ী থাকবেন, আর যদি পিতামাতার দোষ নেই, সেই বলে যে আমি আরো ভালো এরকম করতে করতে চাই, তাহলে তো সে তার নিজের দায় তাকে নিতে হবে। আর একজন যুবকের কাজ কি, পিতামাতা তাকে বিয়ে করাচ্ছে না, তাহলে তার জন্য কাজ হলো সবর করা। ফাসবির সাবরান জামিলা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআন। তিনি ধৈর্য ধারণ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে ইয়া হে যুবক সম্প্রদায়, তোমাদের বিয়ের সামর্থ্য থাকলে বিয়ে করবে, আর যদি সামর্থ্য না থাকে তাহলে কি করবে? রোজা রাখবে। সে রোজা রাখে না কেন? তারা রোজা রাখতে হবে। এবং আরো অনেক প্রেসক্রিপশন আছে, সেটি হচ্ছে সে ভালো ছেলেদের সাথে থাকবে, বন্ধু এমন জোটাবে যে সকল বন্ধুরা এগুলো নিয়ে আলোচনাই করবে না, ওই আলোচনা মাথা থেকে সে ডিলিট করে দেবে, ওই আলোচনা ওই চিন্তা মাথা থেকে ডিলিট করে দেবে। কারণ এটা যতই সে চিন্তা করবে, যতই গবেষণা করবে, ততই এই ব্যাপারে তার জেনার প্রতি, বিভিন্ন ধরনের অশ্লীলতার প্রতি তার একটা টান অনুভব হবে, তৈরি হবে। এগুলো মাথা থেকে ডিলিট করে দিয়ে তার দিনের জন্য।
সে আরো বেশি সময় দেবে, আল্লাহর ইবাদতে তার নিজকে সময় দেবে এবং তার চক্ষুকে হেফাজত করবে। জেনা থেকে বাঁচার প্রথম ধাপটা কি বলেন তো? চোখকে হেফাজত করা। আল্লাহ কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তাদের চোখকে তারা হেফাজত করবে। আল্লাহ বলেছেন চোখের হেফাজতের সাথে কি তার লজ্জাস্থানকে হেফাজত জড়িত। আল্লাহ তাআলা বলেছেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, ইয়াগুদ্দু, এবং এর মাধ্যমে কি ফায়াহসানু ফুরুজাহুম, তারা চোখকে হেফাজতের মাধ্যমে তাদের লজ্জাস্থানকে তারা হেফাজত করতে পারবে, তারা এটা করবে তারা। এই জন্য এই জন্য চোখের মাধ্যমে কোনো অশ্লীল জিনিস দেখবে না, সেটা সোশ্যাল মিডিয়া হোক, ইউটিউব, ফেসবুক হোক, অথবা সিনেমা নাটক হোক, অথবা খেলাধুলা হোক। খেলাধুলার মাধ্যমে এখন অশ্লীলতা ছড়িয়ে পড়ে, কারণ ক্যামেরা তো ওই অমন নারীকে ধরে যে নারী অশ্লীল পোশাক পরে আছে। অথবা এখন তো চিয়ার গার্লস নামে এক ধরনের নর্তকীদেরকে পাওয়া যায়, প্রস্টিটিউটদেরকে পাওয়া যায়, যারা ওইখানে কি কোমর ডোলায় তারা নাচে, আবার পুরুষরা ওগুলো দেখে। লজ্জা এই মুসলিম সমাজের জন্য, যায় যে মুসলিম সমাজে এরকম যুবক আছে অথবা এমন যুবতী আছে। বর্তমানে অনেক মুসলিম ভাই বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে, যেমন পূজা, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি অনুষ্ঠানে গিয়ে তাদের শুভেচ্ছা জানায় অথবা তাদের অনুষ্ঠানে গিয়ে একাকার হয়ে যায়, মিলে আনন্দ উদযাপন করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এরা কি? ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা হলো দ্বীনের ক্ষেত্রে নেফাক, আল নেফাক ফিল ইতিকাদ, আকীদার ক্ষেত্রে নেফাকি। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এবং এই সকল কাফেরদেরকে জাহান্নামে একত্রিত করবেন। বুঝতে পারেননি? এটা হলো আল ইস্তিহজাউ বিদ্দিন, দ্বীনকে উপহাস করা, ঠাট্টা করা। দুই নম্বর কাজ ইস্তিহজাউ বিদ্দিন আল কুফর, এটা কুফরি। তিন নম্বর হলো এই সকল কাজের মাধ্যমে ওদেরকে অনুমোদন দেয় যে তোমাদের কাজ ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নাই। এইটাও অন্যের কাজকে অনুমোদন দেয়া, মানুষের ঈমানকে ভঙ্গ করার যে দশটা কারণ, তোর মধ্যে এটা একটা। কাফেরদেরকে কাফের মনে না করা, তাদের অনুষ্ঠান নাদিকে আপনি বৈধ মনে করা, মনে করেন না এগুলো কোনো সমস্যা না, এগুলো কোনো বিষয় না, এটাকে মনে করা মানে হলো আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন। আনতা খারাজতা মিনাদ দিন খারিজুন আনিল মিল্লাহ ওয়াস শরিয়া আল ইসলামিয়া ওয়া আন দীনিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। চতুর্থত হচ্ছে তিনি যদি এন্টারটেইনমেন্টের জন্য যান, এন্টারটেইনমেন্ট না আনন্দ, আমি ওগুলো ঘৃণাও করি, ঘৃণা করলে তো এখানে যাওয়ার কথা না, তারপরেও সে দাবি করলো না আমি ঘৃণা করি, পছন্দ করি না, তারপরে একটু আনন্দ ফুর্তি করতে যাই, এমনি দেখতে যাই, তাইলে এই কাজটি সর্বনিম্ন হলো, এই কাজটি কবিরা গুনাহ, সর্বনিম্ন কবিরা গুনাহ, সর্বনিম্ন কবিরা গুনাহ। কারণ অশ্লীলতাকে দেখা এবং অশ্লীলতায় অংশগ্রহণ করা সর্বনিম্ন কবিরা গুনাহ, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, চতুর্থ পয়েন্টে বলছি, দুই নম্বর কথা হলো এই সময় ওই ব্যক্তির উপর আল্লাহ লানত পড়ে, এই অবস্থায় সে যদি মারা যায় তাহলে সে লানত প্রাপ্ত অভিশপ্তদের অন্তর্ভুক্ত হবে, যে অভিশপ্তদের অন্তর্ভুক্ত শয়তান এবং তার তার সাঙ্গপাঙ্গরা। এবং এই অবস্থায় মারা গেলে এই ব্যক্তি অভিশপ্তদের অন্তর্ভুক্ত। আর অভিশপ্তের জন্য কি জান্নাত অপেক্ষা করতেছে নাকি? কি মনে হয় আপনাদের?
অপেক্ষা করছে। ওই অবস্থায় যদি তার মৃত্যু হয় তখন কি হবে? হতেও তো পারে, মৃত্যু তো আল্লাহ তাআলাই জানেন কোথায় মৃত্যু হবে। অতএব পুরো কাজটা সর্বনিম্ন হলো কবিরা গুনাহ, এবং ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এখানে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার উপর আল্লাহ লানত কামনা করে, আল্লাহ লানত ওই ব্যক্তির উপর বর্ষিত হতে থাকে। এটা ওমর রাদিয়াল্লাহু, এই ব্যাপারে আমার এক ঘন্টা আলোচনা করা দরকার ছিল, আমি সংক্ষিপ্তভাবে এই জন্য বলছি। ওমর রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য হলো এটি। এবং কোরআন আল্লাহ তাআলা বলেছেন আল্লাযিনা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi, এই যে একদল লোকের কথা যারা জুর অশ্লীল কাজে, এটা হচ্ছে আয়াদ আল মুশরিকিন, মুশরিক কাফেরদের ঈদগুলো, তাদের যে পূজা অর্চনা, এই সকল কাজগুলো হলো আয-যুর হিসেবে আল্লাহ তাআলা কোরআন উল্লেখ করেছেন। আয-যুর, আয-যুর মানে হলো মিথ্যাবাদ। আল্লাহর দ্বীনের বিরুদ্ধে উপহাস করা হচ্ছে, ওইখানে একজন মুসলমান যায় কেন আমি তো বুঝি না, তার ঈমান নাই, তাই বোঝাচ্ছে তার ঈমান নাই। এতটুকুই স্পষ্ট বক্তব্য এই ক্ষেত্রে। আমাদের এলাকায় পাঁচ ওয়াক্ত সালাত পড়ে এইরকম অনেক বয়স্ক লোক ও মা বোনেরা জি বাংলা, স্টার জলসা ইত্যাদি বিভিন্ন চ্যানেল, বিভিন্ন নাটক চরম মাত্রায় আসক্ত। আমার আপনার মাধ্যমে তাদের জন্য নসিহা। প্রথম নসিহা হলো এরা যতক্ষণ পর্যন্ত এই কাজগুলো করছে ততক্ষণ পর্যন্ত এরা কবিরা গুনার মধ্যে তারা নিমজ্জিত। দুই নম্বর হচ্ছে এরা জেনার মধ্যে নিমজ্জিত। প্রথম গুনাহ কি? কবিরা গুনার মধ্যে নিমজ্জিত। দুই নম্বর হচ্ছে জেনার মধ্যে এরা নিমজ্জিত। আর তৃতীয়ত হচ্ছে জেনার এর মধ্যে নিমজ্জিত থাকা অবস্থায় তার ঈমান নাই, এই অবস্থা মারা গেলে কি হবে বলেন তো? ওয়ালা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, আল্লাহ রাসূল বলেছেন কেউ যখন জেনা করে তখন তার ঈমান থাকে না। কে বলছেন? রাসূল রাসূল বলেছেন, হাদিস সহিহ হাদিস। অন্তর ঈমান থাকে না, এই অবস্থায় তার মৃত্যু হলে কি অবস্থা হতে পারে? হাদিসে এসে রাসূল বলেছেন সহিহ হাদিস, কেউ যে অবস্থায় মারা যায় ওই অবস্থায় তাকে উত্থিত করা হবে। এই যদি জি স্টার দেখা অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওইরকম বলবে আচ্ছা ঠিক আছে, এই জি স্টার অবস্থায় ও মারা গেছে, আর আর হিসাব নিকাশের দরকার আছে নাকি? কি মনে হয় আপনাদের? আর তার হিসাব নিকাশের দরকার আছে? লা হাওলা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ঠিক আছে তোমার হিসাব নিকাশ তুমি করো। কেন এটা জেনা? কারণ ফাজিনাল আইনি আন-নাজরু, জেনা তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। ইন্নাল্লাহ, রাসূল বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য জেনার কিছু ভাগ রেখে দিয়েছেন। এটা একটা ভাগ, জেনার ভাগ। এটা হলো দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এটা ইল ইনভেস্টমেন্ট অফ টাইম। ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম দিয়েছেন, এমনি বলেছেন নাকি? সময় তো জীবন, সময় কি জীবনের নাম। হাসান আল বসরি বলেছেন তোমার একটা দিন মানে হচ্ছে যাওয়া মানে হচ্ছে তোমার জীবনের একটা অংশ চলে গেল। অতএব তিনি তার জীবনকে এইভাবে তিনি ব্যয় করছেন, অথচ আল্লাহর পক্ষ থেকে এটা নিয়ামত। কিয়ামতের দিন সময়ের ব্যাপারে জিজ্ঞেস করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল বলেননি যে আল্লাহ জিজ্ঞেস করে পাঁচটি জিনিস যে ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হবে এগুলোর উত্তর না দিতে সে সামনে যেতে পারবে না। লা তাজুলা কাদামা ইবনু আদম হাত্তা ইউসআলা আন খামসিন হাত্তা ইউসআলা আন আরবাইন, চারটি পাঁচটি বিষয়ের প্রশ্নের উত্তর না দিয়ে সামনে যেতে পারবে না। কোথায় সময় ব্যয় করেছো? এই সময় তো আমার দেয়া নিয়ামত, গনিমত, আমানত। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। মৃত্যুর পূর্বে জীবনটাকে তুমি কাজে লাগাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস। তো সেই জন্যে আপনাদেরকে এই সময়টা, এটা একটা ill investment, ill spending of time. এই ব্যক্তি সময়ের ব্যাপারে জিজ্ঞেস করে তিনি কি উত্তর প্রদান করবেন। চার নম্বর বিষয়টা, এটা একটা আসক্তি। এটা কি একটা আসক্তি? আর আসক্তি হারাম, এই জাতীয় আসক্তি হারাম। শুধুমাত্র মদের আসক্তি মানুষের জন্য আসক্তি নয়। অ্যাডিকশন শুধুমাত্র মদেরই হয় না, অ্যাডিকশন বিভিন্ন জিনিসের হয়, যেমন এটা একটা অ্যাডিকশনের নাম। পঞ্চম বিষয় হচ্ছে এই সকল কাজের মাধ্যমে এদের অন্তরে দিনের ভালোবাসা আল্লাহ তাআলা দূর করে দেন। এদের দিনের ভালোবাসা থাকে না, এরা যতটুকুই করে ততটুকুই কেবলমাত্র আনুষ্ঠানিকতার কারণে করে, দিনকে ভালোবেসে তারা দিন চর্চা করে না। দিনের ভালোবাসা আল্লাহ এদের অন্তর থেকে তুলে নেন, তামুল ঈমান আল্লাহ এদের অন্তর থেকে তুলে নেন, ফলে দিনকে সত্যিকার অর্থে এরা ভালোবাসতে পারে না। এবং ষষ্ঠত হচ্ছে এদের পারিবারিক সমস্যা আল্লাহ তাআলা তৈরি করে দেন। আপনি এই পরিবারগুলোকে দিয়ে দেখেন, মারামারি, ঝগড়া বিবাদ, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীর সন্দেহ করে, পোলামায়া বিপদে কুপদে চলে যায়, কারো ঠিক নাই, একটা এক এক দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডিজিজ থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করুন। বিবাহ, ইদানিং বিবাহ বার্ষিকী, জন্মদিন ইত্যাদি খুব কষ্ট করে, হ্যাঁ খুব ঘটা করে কেউ কেক কাটা ও খাওয়া দাওয়া ইত্যাদি উদযাপন করে হয়, এগুলো শরীয়ত সম্মত। আর এইসব অনুষ্ঠানে শুভেচ্ছা জানানো অথবা অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে কিনা? একটাও যাবে না। যদি এটি মুশরিকদের মতো করে হয় তাহলে সেই ব্যক্তি মুশরিকদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, ওরা করে আমিও করলাম, তাহলে তাদের অন্তর্ভুক্ত হবে। আর যদি কমপক্ষে সেটাও না হয় তাহলে একটা নতুন বেদাত চালু করা হলো, নতুন একটা বেদাত চালু করো। তিনি বলেন আমি ইবাদতের উদ্দেশ্যে এটা করি নাই, তাহলে ওই দিনই আপনাকে কেন করতে হবে? তার মানে আপনি হয় অমুসলিমদেরকে অনুসরণ করে করছেন, তাহলে তাদের অন্তর্ভুক্ত হবেন, অন্যথায় আপনি মনে করছেন এরকম কিছু একটা করলে ভালো হয়, তাহলে আপনি বেদাত করেন, কমপক্ষে তো বেদাত। আপনি বলবেন যে না অমুসলিমদেরকে আমি অনুসরণ করে করি না, আর আমি এখানে ইবাদতের উদ্দেশ্য করি না, তাহলে আপনি কি এটা আসমান থেকে পাইছেন নাকি? কোত্থেকে আপনি আবিষ্কার করলেন এই ঘটনা? তাহলে কমপক্ষে আপনি একটা খারাপ দৃষ্টান্ত পালন করার একটা ইয়ে করলেন, আপনি সূচনা করলেন, এবং এই জন্য কিয়ামত পর্যন্ত আপনার গুনাহ হবে যত লোক আপনাকে দেখে অনুপ্রাণিত হবে। এগুলোতে শুভেচ্ছা জানানো নিষিদ্ধ, কারণ আপনি খারাপ কাজকে অনুমোদন করা। শুভেচ্ছা, খারাপ কাজে শুভেচ্ছা জানানো মানে কি? ওই কাজটাকে আপনি কি করা? অনুমোদন করা। তো অনুমোদন করা মানে ও যা করছে আপনি তো একই সমান অপরাধী, আপনি কেন সেটা করবেন? এই জন্য এই জাতীয় অনুষ্ঠানে জয়েনই করবেন না, ওটা থ্রেট তাদের জন্য যে এটা অনুমোদন করা যায় না। এই এলাকার নারীরা পর্দা সম্পর্কে খুবই উদাসীন। পর্দা যদি তার না থাকে তাহলে সেই নারী হলো কিভাবে? মুসলিম নারী হলো কিভাবে? মুসলিম নারীর অন্যতম প্রধান ফরজ হলো তার পর্দার মধ্যে থাকা। অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যদি ঘর থেকে বের হয়, পর্দার মধ্যে আছে কিন্তু সুগন্ধি ব্যবহার করেছে, তাহলে সে কি হবে? আল্লাহর কাছে জেনাকারিনী হিসেবে সে পরিগণিত হবে। ফেরেশতারা তার আমলনামা লিখতে থাকে জানিয়া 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 ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। জেনাকারিনী নারী, তার জন্য তো মুমিনরা হারাম, তার জন্য তো মুমিনরা হারাম জেনাকারিনী নারী।
অতএব তিনি পর্দার মধ্যে থেকেই ঘর থেকে বের হওয়া যায় না, আর পর্দা ছাড়া তিনি কিভাবে চলেন? অতএব প্রতি মুহূর্তে তিনি জানা করেছেন। রাসূল বলেছেন সিনফান মিন উম্মতি লাম আরাহুমা কাত, আমার উম্মর মধ্যে দুটো দল আমি এদেরকে কোনোদিন জান্নাতে দেখি নাই। এর মধ্যে একজন কি? ওয়ানিসাউন মাইলাতুন মুমাইয়িলাতুন, একদল নারী অন্য পুরুষের দেখলে তার দিকে ঝুঁকে পড়ে, ওই পুরুষেরও তার দিকে টানে, অ্যাট্রাকশন ডিস্ট্রাকশন, আসো কামন কামন, আমার কাছে আসো, আমার একটু তাকাও, আমার একটু দেখো, আমি খুবই সুন্দরী। আরেকজনে দেখলে তার পিছনে সে লালিয়ে পড়ে। এই জাতীয় নারীদের কথা আল্লাহ রাসূল বলেছেন রুউসুহুন্না, রাসূল বললেন যে যে ওই যে বখতি উটের মতো পাছার মতো তারা কি করেছে, তাদের চুলগুলোকে তারা ইয়ে করে রাখে, কুচের মতো চুলগুলোকে তারা উঁচু করে রাখে, এই জাতীয় নারীদের কথা বলেছেন। এরকম প্রশ্ন সবগুলোই নিয়েছে আলহামদুলিল্লাহ। তো এইগুলো আমি আমার অনেক গুরুত্বপূর্ণ, আমার ক্লাস আছে, আমি চলে যাব। আচ্ছা, ইসলামিক ব্যাংকগুলোতে টাকা রেখে লভ্যাংশ নেওয়া, ফিক্সড ডিপোজিট করা।